সৈনিক, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো, চলছে লড়াই চলবে, খালেদা জিয়া লড়বে, তারেক রহমান লড়বে, চলছে লড়াই চলবে, মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই, তারেক রহমানের মুক্তি চাই, তারেক রহমানের বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আমরা সত্যি আমরা বল, তারেক জিয়ার প্রজন্ম দল, আমরা সত্যি আমরা বল। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই, লাল সবুজের পতাকা, জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকা। চালো রে চালো, আগুন জ্বালো, চলো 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 চলো, আগুন জ্বালো, আগুন জ্বালো, স্বৈরাচারের গতিতে আগুন জ্বালাও একসাথে, বাকশালীদের গতিতে আগুন জ্বালাও একসাথে, দিয়েছিতে রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, এসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
আমি এম কে মাসুদ, জাতীয়তাবাদী তারেক জিয়া প্রজন্ম দলের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক।
আপনি আজকে সমাবেশ সম্পর্কে, আজকে সমাবেশটা কেন, কি বলার জন্য আসছেন?
আজকে আমরা সমাবেশে আসছি, আজকে মা দিবস উপলক্ষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং দেশনেত্রী দেশনায়ক তারেক রহমানের সকল মিথ্যা মামলা প্রত্যাহার এবং ঢাকা মহানগরের এবং অন্য জাতীয় নেতৃবৃন্দের মুক্তির দাবিতে আমরা আজকে বিক্ষোভ মিছিল এবং সমাবেশে উপস্থিত হয়েছি। তারেক জিয়া প্রজন্ম দলের সকল নেতৃবৃন্দ একসাথে আমরা হয়েছি ইনশাল্লাহ।
আপনার ব্যক্তিগত কেউ কি জেল হাজতে আছে বলে মনে করছেন?
আমার ব্যক্তিগত আমার তারেক জিয়া প্রজন্ম দলের নেতৃবৃন্দ এখনও একজন আছেন, আমাদের সদ্য সাবেক আমাদের এই যে কারামুক্ত শরীফ ভাই, আমাদের কারামুক্ত বুলবুল ভাই, আমাদের কারামুক্ত আছেন, ওই যে আমাদের এই যে ইয়া ভাই আছেন, আমাদের অনেক নেতৃবৃন্দ আছেন, এই যে সলেমান আছে, আবদুল্লাহ, শরীফ, হ্যাঁ, এরা সকলেই আমাদের তারেক জিয়া প্রজন্ম দল এই স্বৈরাচারী শেখ হাসিনার দোষানালে আপনার হলো তারা গ্রেপ্তার করেছেন।
এরশাদুল হাসান বুলবুল, তারেক জিয়া তারেক জিয়া প্রজন্ম দলের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই গণসমাবেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মা দিবসের উপলক্ষে আজকে আমাদের এই গণসমাবেশ, এই গণসমাবেশের একটি কথায় বার্তা দিতে চাই, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মা, যিনি এই বাংলাদেশকে একটি সুরাষ্ট্রের পরিচালনা করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আমার নেত্রী আমার মা, বন্দি থাকতে দেব না।
একটাই আজকের এই গণসমাবেশের স্পষ্টভাবে বলতে চাই, এই স্বৈরাচার এই শেখ হাসিনার পতন করেই ইনশাআল্লাহ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ সংগঠনের তারেক জিয়া প্রজন্ম দলের এই কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং কি তরুণের অহংকার দেশ নায়ক তারেক রহমান বলেছেন, বাংলাদেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। আপনারা অবগতি আছেন যে সাতই নির্বাচন ডাবি নির্বাচনের আপনারা জানেন সমগ্র সারা বাংলাদেশের বারো কোটি মানুষ জনগণ কিন্তু ভোট দিতে পারেন নাই, এই ভোটজন বর্জন করেছেন। ইতিমধ্যে কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে উপনির্বাচন ডাবি নির্বাচন, সেই ডাবি নির্বাচন কিন্তু বর্জন করেছেন। আমরা ইনশাল্লাহ আগামী দিনে রাজপথে আছি, রাজপথে থাকবো। সবাইকে আমি উদারত আহ্বান জানাবো, রাজপথে যদি মৃত্যুবরণ করতে হয় এই দেশকে, এই দেশের জনগণকে পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। মৃত্যুর অ্যাপয়েন্টমেন্ট হাতে নিয়ে এই রাজপথে ইনশাল্লাহ আন্দোলনের সংগ্রামে ঝাঁপিয়ে পড়ব। বাদরু ভাইয়ের নেতৃত্বে আজকে এই সমগ্র সারা বাংলাদেশে নেতৃত্ব ইনশাল্লাহ তারেক রহমান যে দিক নির্দেশনায় দিয়ে যাবেন সেই নির্দেশনা অনুযায়ী ইনশাল্লাহ আমরা রাজপথে আন্দোলনের সংগ্রাম করে যাব।
এই নিয়ে তিন তিনবার কারা নির্যাতিত হয়েছে। আমাকে কারখানার থেকে ধরে নিয়ে ধরে নিয়ে হ্যাঁচড়িয়ে টেনে নিয়ে যাওয়া হয়েছিল। এই স্বৈরাচার সরকারের এই পেটুয়া বাহিনী দিয়ে আমাদেরকে খুব অত্যাচারী চালিয়েছে। এই ছাব্বিশে নভেম্বরে, আঠাইশের আঠাইশে নভেম্বর আঠাশে অক্টোবরে আমাদের যে একটা প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রামে গণগ্রেপ্তার করে সে একটা যে নাটক শুরু করেছে যে সবাইকে জেলের ভিতরে ভরে সে ইলেকশন দিয়ে দিল।